আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Nahid bin shahid welcome করছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখাবো, তবে হ্যাঁ, সেটা কোনো পার্ক না। তো প্রথমে আমি দেখাবো আলমডাঙ্গা বদ্ধভূমি, এর পরবর্তীতে দেখাবো আলমডাঙ্গা আট কপাট, যেটা অনেকে সাত কপাট নামেও চেনে, এবং আলমডাঙ্গা স্টেশন দেখাবো এর পরবর্তীতে। তবে অনেকে সেটা আলমডাঙ্গা সাত কপাটকেও আট কপাট বলে, কেউ আবার সাত কপাটও বলে। তো এই বিষয়ে অবশ্যই ক্লিয়ার করব, আপনারা ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন। তো আলমডাঙ্গা বধ্যভূমিটা হলো আলমডাঙ্গা লাল ব্রিজ থেকে একেবারেই সন্নিকটে, এখান থেকে দেখা যায়। টাইগার মোড় যেখানে আছে এর থেকে লাল ব্রিজের নিচ থেকে চলে গেলেই আলমডাঙ্গা বধ্যভূমি। এর মধ্যে অনেক ধরনের স্মৃতি আছে। স্বাধীনতার সময় বাঙালি মুসলমানদেরকে যেভাবে শাস্তি দিয়েছিল পাকিস্তান পাকিস্তানি হানাদার বাহিনী, সেগুলোর স্মৃতিসৌধ হিসাবে তৈরি করা আছে। অবশ্যই এটা তৈরি করেছে পরবর্তীতে সেলুন জোয়াদ্দার। আর সেলুন জোয়াদ্দার এই পাঁচই আগস্টের দিনেই তার বাড়িঘরকে পুড়িয়ে দেওয়া হয়। দেশে হাসিনা সহ বিভিন্ন আওয়ামী লীগের মানুষজন তারা দেশ ছাড়তে বাধ্য হয়। তো ওই দিনে আমরা আসছিলাম ভাগ্যবশত। দোস্ত বলছিল যে পাশে বটগাছ আছে, তো আমরা একটু ঘোরাঘুরি করি। তো আমরা ওখানে বটগাছের দিকে ঘোরাঘুরি করছিলাম। আসলে বধ্যভূমিটা এত সুন্দর, এখানে বসার জন্য ব্যবস্থা আছে উন্নত মানের, খুবই সুন্দর একটা পরিবেশ। ঈদ পার্বণের সময় তো অনেক মানুষজন আসে, এমনি সময় তেমন মানুষজন না হলেও বিকাল টাইমে বেশ মানুষজন হয়। তবে হ্যাঁ, আজান দেওয়ার সাথে সাথেই একজন মুরব্বী আছে, দ্রুত বের হয়ে যেতে বলে। আলমডাঙ্গাতে যারা বসবাস করে কিংবা এখানে ঘুরতে যারা আসতে চাচ্ছেন, অবশ্যই এই জায়গাতে আসবেন। এই জায়গাটি অনেক বেশি সুন্দর, এখানে ফুল গাছ আছে, এখানে সুন্দর সুন্দর পরিপাটি একটা ব্যবস্থা এখানে বলা যেতে পারে। অবশ্যই এই জায়গাতে আসার দাওয়াত থাকলো। এরপরে আমরা চলে আসলাম আলমডাঙ্গা আট কপাটে। আসলে আট কপাট নাকি সাত কপাট এই নিয়ে অনেকেই অনেকভাবে ব্যক্ত করে, ফেসবুকে অনলাইনে দেখা যায়। তো আজকেই সেটার প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। সেটা নিয়ে আমি কথা বলছিলাম Nahid bin shahid.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি আলমডাঙ্গা আট কপাট, যেটা আলমডাঙ্গা শহর থেকে একেবারেই কাছে, এক কিলোমিটার দূরেই আলমডাঙ্গা আট কপাট, যেটা এই নদীর নাম হলো গঙ্গা প্রধান সেচ খাল। এটা নদী না, এটা খাল প্রকৃতির। এই জায়গার সবচেয়ে বড় বিষয় হলো এই জায়গাটা কেউ আট কপাট বলে, কেউ আবার বলে সাত কপাট। এই জায়গাতে ঈদ পার্বণের সময় বা অন্যান্য সময় বিকাল টাইমে অনেক মানুষজন ঘুরতে আসে। তো আজকে আমি ভিডিওতে দেখাবো যে এটা কি আট কপাট নাকি সাত কপাট। তো যেটাই হোক না কেন ভিডিওর মধ্যে আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন।
তো আমি চলে আসলাম এখানে। এখান থেকে দেখা যাচ্ছে চারটা কপাট একেবারেই স্পষ্ট দেখা যাচ্ছে। এরকম ওই পাশে আরও আছে, ওই পাশের দিকে একটু যাওয়া যাক। এই যে এখানে আরেকটা কপাট, চার আর একে পাঁচ, পাঁচটা কপাট হলো। আর এই পাশে দেখা যাচ্ছে আরও তিনটা কপাট, চার আর তিনে সাত, আর আলাদা করে একটা আছে আট। তো অনেকে সাত কপাট বলে, প্রসিদ্ধতা আছে কিছুটা। তবে সর্বশেষ আমার কাছে যেটা মনে হলো যে কপাট যেহেতু আটটা, তাহলে নাম আটটা, আট কপাটই হওয়ার দরকার।
এক সময় যখন আমরা আসতাম ওই সময় অনেকে সাত কপাট সাত কপাট বলে প্রসিদ্ধ ছিল, তবে ধীরে ধীরে মানুষজন কপাট গোনার কারণে কি জানা নেই, তবে আস্তে আস্তে মানুষ আট কপাটই বলে মানুষের কাছে প্রসিদ্ধতা অর্জন করছে। এই জায়গাটা খুবই সুন্দর, এর উপরে আমরা উঠছিলাম, দেখলাম যে কেমন বড় বড় যন্ত্রপাতি এখানে আছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশের এই দৃশ্য। তো কপাট চারটা হোক অথবা আটটা হোক বা দশটা হোক, যেটা হোক না কেন, এই জায়গাটা আলমডাঙ্গার মধ্যে আমি মনে করি সবচেয়ে বেশি সুন্দর মনোরম পরিবেশের। ঈদ পার্বণের সময় মানুষজন তো অনেক আসে। আমি যখন জালালাইন পড়তাম ওই সময় দোস্ত আর আমরা ওই সময়ই আসতাম, ওই সময় তেমন লোকজন হতো না, আমরা বাড়ি থেকে সাইকেল চালায় চালায় আসতাম। তো আপনারা যারা আসতে চাচ্ছেন, এটা আলমডাঙ্গা লাল ব্রিজ থেকে হাউসপুর ব্রিজ পার হয়ে সরোজগঞ্জের দিকে একটা রুট গেল, ওই দিক দিয়ে ইজিভাবে যে যেতে পারবেন। আবার সরোজগঞ্জ থেকে বা চুয়াডাঙ্গার ওই দিক থেকে কেউ সরোজগঞ্জ থেকে আসলে সেই ইজিভাবে আসতে পারবে। এরপরে আমরা ধীরে ধীরে আলমডাঙ্গা স্টেশনের দিকে এসে পৌঁছে গেলাম। দোস্ত আর আমি খুব ঘোরাঘুরি করছিলাম ওই দিন, বৃষ্টি বৃষ্টি ভাব। তো আলমডাঙ্গা স্টেশনটা আসলে দুইতলা, দুইতলা কেন? আলমডাঙ্গা স্টেশন যেহেতু অনেক উঁচু, এই জন্য বাধ্য হয়ে দুইতলা করা লাগছে। আর এই দুইতলা এটা হলো সারা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম স্টেশন, ইতিপূর্বে কোথাও কোনো স্টেশন দুইতলা হিসেবে ছিল না। এটা হলো আলমডাঙ্গা স্টেশনের একটা বিশেষ বৈশিষ্ট্য। তো এর নিচ থেকে আমরা গেলাম, দেখলাম যে মানুষজন এখানে শুয়ে আছে। আল্লাহ আকবার, কি একটা অবস্থা, সব ধরনের মানুষজনই আছে। তো এখানে স্টেশনের উপরে দেখলাম সুন্দরভাবে পেন্টিং করা আছে, ক্যালিগ্রাফি সুন্দর সুন্দর খুব পরিবেশের। তো আসলে ট্রেনের সময় হচ্ছিল না ওই সময়, এমনিতে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, এই জন্য মানুষও ছিল না। আর তাছাড়া অনেক বৃষ্টি হয়েছে, মানুষজনের ভিড় নেই বললে চলে সকালবেলায় করে। তো ট্রেনের ওখানে স্টেশনে যেই বিশ্রামাগার আছে, মানুষজন ওখানে বসে, কি একটা অবস্থা, এত নোংরা ওখানে, গন্ধ আর গন্ধ, বাথরুমের অবস্থাও মানে একেবারেই খারাপ। মানে আসলে প্রত্যেকটা স্টেশনের একই অবস্থা, আপনারা জানেন যারা ট্রেনে যাতায়াত করেন, মানে মানুষজন দুর্গন্ধের কারণে ওখানে বিশ্রাম তো নেওয়ার দূরের কথা, আরো ক্লান্ত হয়ে যাবে। বৃষ্টির এই মুহূর্তের স্টেশনের দৃশ্যগুলো এত বেশি সুন্দর লাগছিল। পুরাতন দুইতলা স্টেশন, এটা আলমডাঙ্গায় সর্বপ্রথম। এই স্টেশনের ঐতিহ্য ইতিহাস অনেক বেশি। আপনারা যারা আলমডাঙ্গাতে আসছেন তারা তো দেখছেনই কেমন সুন্দর পরিবেশ, আর যারা আসেননি সময় করে আলমডাঙ্গা স্টেশনটা একটু দেখবেন। মোল্লা মোহাম্মদ ফারুক এহসান, তার বিশেষ একটি অবদান হলো আলমডাঙ্গা স্টেশনে এক সময় বেনাপোল এক্সপ্রেস ট্রেন থামতো না, পরবর্তীতে তাদের আন্দোলন, জনগণের আন্দোলন, জনগোষ্ঠীর আবেদন পূরণার্থে এখন থেকে আলমডাঙ্গা স্টেশনে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটা থামে, যেটা সরাসরি ঢাকার দিকে যায়। স্টেশনে শুয়ে থাকা মানুষ অনেক দেখা যায়, তাদের দিনগুলো কিভাবে পার করে, আল্লাহু আকবার।